Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তবে ভাবছি যে অনেকদিন থেকে তো লং ভিডিও দেওয়া হয় না, তাই ভেবেছি যে একটা লং ভিডিও তাহলে আজকে দেওয়াই যাক। তো যার জন্য আজকে আমি লং ভিডিওটা স্টার্ট করছি। তবে সকলকে বলবো বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আমি সঙ্গীতা, তোমরা কন্টিনিউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কেমন? তো আজকে সকল ভাই বোনেদের শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
তো দেখো, সকাল সকালই শাশুড়ি মা আমার ছেলেকে ফোঁটা দিচ্ছে, কারণ মা একটু দরকার আছে, টাউনে যাবে, তো সেই কারণে আর কি। আর আমিও চলে যাব যেহেতু বাবার বাড়ি, তো সেহেতু ছেলেকে নিয়েই যাব, সেই কারণে মা সকাল সকাল ওকে ফোঁটাটা দিয়ে দিচ্ছে, কারণ দিয়ে মা বেরিয়ে যাবে। আর ছেলে তো ভীষণ দুষ্টুমি করছে, কারণ ছেলে চাইছে যে আমাকে তুমি 1000 টাকা দাও, আমাকে 1000 টাকা দাও, এই নিয়ে ভীষণ বায়না ঠাম্মির কাছে যে আমায় 1000 টাকা দিতে হবে, ঠিক আছে, আমি এগুলো জমাবো, আমার লাগবে। এই হচ্ছে আমার ছেলের। তবে সকল ভাই বোনেদের শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে খুব ভালো ভালো এনজয় করো, খুব আনন্দ করো এই দিনটি। আর সকল ভাই দাদারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমার প্রার্থনা ভগবানের কাছে। তো এই দেখো ছেলের যা বায়না না, এই যে দেখো বলছে 200 টাকা আমায় কেন দিয়েছো, আমায় 1000 টাকা দাও। এই নিয়ে ঠাম্মির সঙ্গে শুরু করেছে। আর ঠাম্মি তোকে খেপাচ্ছে সেটাও বুঝতে পারছে না, এই নিয়ে শুরু করেছে ভীষণ একদম দুইজনেই। আর যেহেতু শ্বশুরমশাই বাড়িতে আছেন, তো রান্না তো করতেই হবে, তাই আমি সকালবেলা একটু ভাত, এক তরকারি ভাত, আর হচ্ছে এই যে বটবটি ভাজা, আর একটা মাছ করেছি, তো মাছের ঝোল একটা করে দিয়েছি আলাদা করে, আর হচ্ছে কি এই ভাত করেছি।
তো হ্যালো এভরিওয়ান, আমার তো আর ক্যামেরাম্যান নেই যে ক্যামেরা করে দেবে, তো আমি যতটুকু পারছি ক্যামেরা করছি। তবে সব কাজ করার সময় তো আর ক্যামেরা করার মতন লোক নেই, তাই আমি ক্যামেরা সেভাবে করতে পারছি না। তো আমি যতটুকু পারছি ততটুকু। তো আমি ফার্স্টেই মর্নিং ওয়াক করেছি, মর্নিং ওয়াক করে এসে ঝাড়ু দিয়েছি, বাসন মেজেছি, মানে বাসি বাসন কতগুলো ছিল সেগুলো মেজেছি, কাপড় কেচেছি, স্নান করেছি, তারপর চা করেছি, চা করে নিয়ে তারপর খেয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে তারপর রান্না বসিয়েছি। এখন রান্নাটা কমপ্লিট করে নেব, নেওয়ার পরে তারপরে কাপড়গুলো আবার নাড়তে হবে। জল এসেছে, জল ভরাচ্ছি, এদিকে একদিকে জল ভরাচ্ছি আর একদিকে রান্না বসিয়েছি। তো এই চলছে আমার কাজ। তো আমি তো সম্পূর্ণটা ক্যামেরা করতে পারছি না, কারণ সম্ভব না, আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে। আর সকলে ভাববে হয়তো আমি এমনি এমনি বলছি, বাট আমি এমনি বলছি না, যা করছি আমি নিজেই করছি, ঠিক আছে। কারণ ভাইয়ের আবার অফিস আছে, ভাই চলে যাবে, তার মধ্যে আমাকে আবার পৌঁছতে হবে।
আর আমি যে এমনি এমনি বলিনি তার একটু প্রমাণ তোমাদের দিয়ে দিলাম আমি, কারণ সব কাজগুলো, বাড়ির কাজগুলো আমি সব একা করি, ঠিক আছে। তো দেখো আমি সব কাজ কিন্তু একাই করছি, আর বাড়িতে যেহেতু মা নেই বাড়িতে, সেহেতু সব কাজ তো করতেই হবে, তাই সব কাজগুলো করে নিচ্ছি। আর সকলে কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবে, কেমন। অন্যান্যবার ভাই বাড়িতে আসে, ফোঁটা দিয়ে দিই, কিন্তু এবার ভাই আসবে না, কারণ ভাইয়ের অফিস আছে, যেহেতু পাবলিক জব করে সেহেতু তো ছুটি নেই। আর তার মধ্যে দিদিও বাড়িতেই গেছে, তো ভাবলাম তাহলে দিদি যখন গেছে আমিও যাই, তাহলে একসাথে মজা হবে।
ফাইনালি সব কাজগুলো করে এলাম, তো এখন চলো তাহলে আমি একটু রেডি হয়ে নিই।
আর ফোঁটা বলে কথা, একটু যদি সাজুগুজু না করি তাহলে কেমন হয় বলো? তাই দেখো ভাবলাম সবসময় তো সালোয়ার টালোয়ার পরি, থ্রি পিস টু পিস এসব পরি, তো ভেবেছি যে আজকে একটা শাড়ি পরে নিই, তো শাড়ি পরে নিয়েছি। আর ভাবলাম যখন শাড়ি যখন পরেছি তাহলে একটু সেজে গুজে নিই, একটু না সাজলে ভালো লাগে বলো তো, যার জন্য আমি একটু সেজে গুজে নিয়েছি। আর আমায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, আর পুরো ভিডিও কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন।
আর যদিও আমি অত মেকআপ করতে জানি না, অত পার্লারিং তো আমি শিখিনি কখনো, আর অত মেকআপ করতেও জানি না। তো যাই হোক, যতটুকু মানে পারি আর কি, ঠিক আর কি চলে যায় আর কি। তো সেই জন্য ওইটুকু আমি করে নিচ্ছি, চটজলদি করে রেডি হয়ে নিচ্ছি। তো কে কে আজকে তোমরা ফোঁটা নিয়েছো বা ফোঁটা দিয়েছো সেটা একটু কমেন্ট করে জানিও প্লিজ। সোনার যা দাম বেড়েছে, তো গয়নাগাটি পরতে কার কার ভালো লাগে? আমার তো একটু ভালো লাগে বটে, কিন্তু সবসময় আমি পরি না, কারণ সবসময় তো আমায় বেরোতে হয়, তাই সেইভাবে সবসময় সেজেগুজে ওইভাবে হয় না, ওইভাবে গয়নাগাটি পরা হয় না। তো ভাবলাম আজকে যখন সেজেছি তাহলে একটু পরে নিই, তাই একটু আমি পরে নিয়েছি গয়নাগাটি। তো আমায় কিন্তু কেমন লাগছে সেটা কিন্তু বলতে ভুলো না যেন, বাজে লাগলেও বলবে ভালো হয়েছে, কেমন। আর ছেলে তো রেডি হয়ে গেছে আগেই, কারণ ওর তো আর কাজ নেই, কাজগুলো তো আমি করছিলাম। তো ছেলে রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে নিয়ে এই যে শুরু করেছে, কখন যাবে তোমার হয় না, এত কেন সাজছো, চলো চলো ভাই চলে এসছে, ভাইয়ের সাথে খেলবো। ভাই একদম মানে ভাই ভাই করে পাগলা হয়ে গেল, মানে কি বলবো। আর ছেলে এত দুষ্টুমি করছে, বলছে চলো চলো, আমাকে মানে ঠিক করে কিছু লাগাতেও দিচ্ছে না যে একটু এটা লাগাই একটু এটা লাগাই, না কিছু দিতে হবে না, চলো চলো চলো, একদম ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি বাড়িতে, কারণ শ্বশুরমশাই বাড়িতেই থাকবেন, উনি খাবেন। আর আমি তো না খেয়েই আছি, আর সকালবেলা একটু চা খেয়েছিলাম, আর ছেলেও না খেয়ে আছে, ছেলেকে কারণ তার ওর দিদুন এসে দেবে, ফোঁটা দেবে, তো তারপরেই আর কি ছেলেও খাবে। তো বলতেই পারো না খেয়ে দুজনেই বেরিয়ে যাচ্ছি। আর টিপ পরে কেমন লাগে আমার একটু বলো তো, কেমন লাগে টিপ পরে? আগে ভিডিও করতাম, আগে লং ভিডিও করতাম, অনেকগুলো লং ভিডিও দেওয়াই আছে চ্যানেলে, তোমরা দেখে নিও। আগের কিছু কিছু লং ভিডিও দেওয়াই আছে, কিন্তু এখন আর লং ভিডিও করতে ভালো লাগে না, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, আর এত সময়ও নেই যে লং ভিডিও করব, তো সেভাবে হয়ও না, আর টাইম হয় না, কাজ কমপ্লিট করার পর না আর ইচ্ছেটাই করে না যে লং ভিডিও করে নিই। তো যাই হোক, আজকে ভাবলাম একটু করে নিই, যার জন্য আর কি লং ভিডিওটা করেছি। তো দেখো আমার কিন্তু সাজগোজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি বেরোবো। আর ছেলে তো ভীষণ ব্যস্ত হয়ে গেছে, বেরোতেই হবে, আর অনেকটা রাস্তা যেতে হবে না, তো অনেকটাই রাস্তা, অনেকটা মানে অনেকটাই রাস্তা, আর স্কুটি নিয়েই যাব, তো অনেকটা রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তাতেও ভাবলাম যখন রাস্তা দিয়ে যাচ্ছি তাহলে একটু ভিডিও করেই নিই। তো চারিদিকে প্রকৃতি সবুজ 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 সবুজ, ভালোই লাগছে বলো। তো বেরিয়ে পড়লাম, আর মা ছেলে দুজনে বেরিয়েছি। আর ভাবলাম তাহলে একটু ফ্রন্ট ক্যামেরায় ক্যামেরাটা করে নিই, তো ফ্রন্ট ক্যামেরায় একটু ক্যামেরা করে নিয়েছি। দেখো আমি স্কুটি চালাচ্ছি। স্কুটি চালাতে কার কার ভালো লাগে? আর কোচবিহার থেকে মিষ্টি নেবো না, এই কারণেই মিষ্টি কিছু নেবো না কোচবিহার থেকে, কারণ কি যেতে যেতে অনেকটা রাস্তা তো সব নষ্ট হয়ে যাবে, কারণ ঝাঁকি লাগবে, নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে, ওই কারণে আর নিইনি। আর দেখো এটা হচ্ছে সেই তোরসা ব্রিজ, এই তোরসা ব্রিজের উপরে ভাবলাম একটু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিই। তো যাই হোক একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছি এই তোরসা ব্রিজের এখানে। আর ছেলে তো বলছে তুমি যেখানেই যাও সেখানেই শুধু তোমার ভিডিও ভিডিও ভিডিও। ওর ভীষণভাবে রেগে যাচ্ছে, কারণ রোদ্রু উঠেছে, গরম লাগছিল।
বাড়ি থেকে না খেয়ে এসেছি, তো ভাই অফিসে চলে গেছে, দেরি হবে, আমি তো জানতাম না এত দেরি হবে, আর আমারও আসতে দেরি হয়ে গেল, তো খিদেও পেয়ে গেছে, আর বয়সটা তো হয়ে গেছে না, তাই ভাবলাম রাস্তায় দাঁড়িয়ে একটু লাস্সি খেয়ে নিই। তো চলো তাহলে লাস্সিটা খাওয়া যাক।
তো তারপর দেখো আমি কিন্তু ফাইনালি পৌঁছে গেছি সেই নাজিরহাট আমার বাবার বাড়ির কাছে। তো সেখান থেকে দেখো আমি মিষ্টি নিয়ে নিচ্ছি দোকান থেকে, কারণ মিষ্টি নিয়ে এখান থেকেই যাবো। এখান থেকে বেশি দূর না, এখান থেকে মোটামুটি 3 কিলোমিটার 3.5 কিলোমিটার আর কি আমার বাবার বাড়ি। তো যাই হোক এখান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম। তারপর দেখো বাড়িতে এসেছি, কারণ দিদির ছেলে এসছে, দিদি এসছে। তো দিদির ছেলে আর আমার ছেলে দুইজনকেই ওর দিদুন ফোঁটা দেবে। দেখো ওরা দুজন সেজে গুজে বসে পড়েছে, আর ওর দিদুন কিন্তু ফোঁটা দেবে, একদম রেডি হয়ে গেছে, ফোঁটা দিচ্ছে। আর যেহেতু ছেলে আমার বড়, তাই আগে দিদুন তাকেই দিচ্ছে ফোঁটা। আর এই নিয়মটা হচ্ছে দিদুনের বাবার বাড়ির নিয়ম, সেই কারণে ওর দিদুন এইভাবেই ফোঁটাটা দিচ্ছে ওদেরকে। আর দুজনকেই পরে গিফট দিল, তারপর খাবার দিল, আর এই নিয়ে তো ভীষণ খুশি। আর তারপর ছেলে তো আর একটু দুষ্টুমি করছে, ওকে ওর দিদুন গিফট দিল, ও একটা জলের বোতল দিয়ে বলছে এই নাও তোমার একটা এটা গিফট। তো এই হচ্ছে দেখো দিদির ছেলে, দিদির ছেলেকে মা ফোঁটা দিচ্ছে। তারপর দেখো ওদের খাবারও দিয়ে দিল। তো আমাদের পর্বটা একটু বাদে আসছে।
তো বন্ধুরা দেখো আমাদের এই অবস্থা, রেডি হয়ে বসে আছি। বাড়ি থেকে এলাম আমি এত দূর থেকে, বাট ভাই এখন এলো, ঠিক আছে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে কটা, 2টো বাজে, মানে 2টো বাজে সম্ভবত, ঠিক আছে। এখনও অবধি আমরা ফোঁটা দিতে পারিনি। তো যাই হোক একটু বাদে আমরা ফোঁটা দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি।
তো এইবার আমাদের ফোঁটার পর্ব শুরু হলো। এই হলো আমার দিদিভাই, আর দিদিভাই ফার্স্টে ভাইকে দিচ্ছে, যেহেতু বড় বড় ফার্স্ট সেই কারণে। আর তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি ফোঁটা। আর ভীষণই তাড়া ছিল ভাইয়ের, কারণ ওকে আবার অফিসে যেতে হবে। ও জাস্ট এই ফোঁটা নেওয়ার জন্য তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসে স্নান করে একটা ড্রেস পরে নিল, যে চল তাড়াতাড়ি ফোঁটাটা দিয়ে দে, আমাকে আবার বেরোতে হবে। তো যাই হোক তাড়াহুড়ো করে একটু ফোঁটাটা দিয়েছিলাম, আর ঠিক করে ভিডিও করা হয়নি, কারণ শর্ট ভিডিও ভেবেছি করবো, কিন্তু শর্ট ভিডিও আর করা হলো না। ওই একটুখানি হয়তো একটা করেছি, আর এইটুকু জাস্ট করেছি। আর দেখো এইখানে যে ফোঁটা যে দিচ্ছিলাম না, এইগুলোর মধ্যে কি কি আছে বলো তো? এইগুলোর মধ্যে আছে গিয়ে লাল চন্দন, সাদা চন্দন, আর হচ্ছে কালী পুজোর দিন আমাদের যে প্রদীপ দেওয়া হয় সেই প্রদীপ থেকে কাজল করা, সেই কাজল, ঠিক আছে, দেওয়া আছে। আর তারপর দেখো আমি ওকে গিফটটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে তারপর আমি ওকে বলছি তাহলে এখন আমাকে তুই ষষ্ঠাঙ্গী প্রণামটা কর, এই বলে কিন্তু আমরা হাসাহাসি করছিলাম। তো তোমাদের ভিডিওর পর্বটা কেমন লাগলো তোমরা একটু জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ওয়াচ করার জন্য thank you, thank you so much সকলকে। টাটা।